যদি মানুষ হাসতে চায় একদম প্রপার হা হা করে হাসতে গেলে চোদ্দ তারিখ হলে গিয়ে দেখতে হবে বাবুসোনা আর হল থেকে বেরোনোর সময় যেন হাসতে হাসতে মানুষ বেরোয় আপনার কেমন লাগলো ট্রেলার পুরোটাই মজার ছবি আর পুরোটাই কমেডি রম কম ঠিক আছে রোম্যান্স রয়েছে পুরোটা আমি বলবো কমেডি কমেডির মোড়কে প্রেমটাও রয়েছে প্রত্যেক চরিত্রের মধ্যেই ইমোশান তো থাকে এই দুটো চরিত্রের মধ্যেই তোমরা দেখতে পারবে চোদ্দ তারিখ দর্শকদের এতটুকু বলবো যে ওই ভার ভারিক মন ভারী ওই রকম ছবি দেখার জন্য যদি এক্সপেক্টেশন নিয়ে যান আমি না মজা নিয়ে বা হল থেকে ফিরবেন নিজেকে রেজুমিনেট করে ফিরতে পারবেন তাহলে এই ছবি দেখতে আপনারা অবশ্যই একদমই তাই মানে এন্টারটেনমেন্ট পুরোপুরি মানুষ হাসতে চায় একদম প্রপার হা হা করে হাসতে গেলে চোদ্দ তারিখ হলে গিয়ে দেখতে হবে বাবুসোনা আর হল থেকে বেরোনোর সময় যেন হাসতে হাসতে মানুষ বেরোয় লোকেশন তো অসাধারণ আমরা আমি আগেও শ্যুট করেছি আর এটা অনেক দিনের জার্নি ছিল কারণ পুরো ছবিটাই বাবুসোনা লন্ডনে শ্যুট হয়েছে ইউকেতে তো খুব সুন্দর আর ওই সময় ওয়েদারও দারুণ ছিল সানলাইটটা খুব সুন্দর ছিল আমরা মনে হয় সামারে শ্যুট করেছি তো ওই সময় লন্ডন ভীষণ সুন্দরভাবে ফুল টুল দিয়ে সব মানে একদম সাজানো থাকে তো খুব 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 ভালো সারাক্ষণ কমেডি করে গেছি বেশিরভাগ ওই বাচ্চাটা বিলাস ওকে নিয়ে মানে ঝিঝুম যে ক্যারেক্টারটা করছে ওকে নিয়েই আমরা মজা করতাম পুরো টিম মানে ওর পেছনে লাগা হতো আর মানে যেহেতু আউটডোর একটা ছোট টিম যায় সেখানে সবাই মিলে সবাই সবার মতো এনজয় করে একটা গ্রুপ হয়ে যায় তো খুব খুব মজা করেছি মজার মুহূর্ত বলা যায় না তুমি যে প্রশ্নটা করছো মানে তার যে সঠিক নেই যে ধরনের মজা আমাদের অনস্ক্রিন সেগুলো ক্রিয়েট হয়ে যায় খোলা এইটা ক্রিয়েট হয় আমি কি করে বোঝাবো

ওটাই তো বলবো যে একদম এনজয় করার জন্য ভালোবাসার দিনে ফোরটিন ফেব্রুয়ারি সেলিব্রেট করো তোমরা আমাদের ছবির সাথে বাবু সোনা হলে গিয়ে দেখবে আর অবশ্যই সবাই নিজেদের ভালো লাগলে অবশ্যই সবাইকে বলবে দেখতে আমি তো আগেই বললাম এই ছবি ভালো লাগারই মতো ছবি মজার ছবি আমার মজার ছবি দেখতে ভালো লাগে পুরোনো দিনকার যদি ছবি হয় সাড়ে চুয়াত্তর হয় বা আমরা যদি হিন্দি ছবি দেখি আঙ্গামা দেখি আঙ্গামা ডটকম তোমরাও করেছিলে সেটা মজার ছবি বিশাল মজার ছবি দেখার জন্য আমি খুব এক্সাইটেড মানে মনেও থাকে নাম এবং করেও আমি খুব এটা এনজয় করি দেখা যাক এবার দর্শকের কী ফিডব্যাক আমার মনে হয় দর্শক চোদ্দো তারিখ দেখার চোদ্দ তারিখ তারপরেও আসে চোদ্দো তারিখের পর চোদ্দ তারিখ দেখে ফিডব্যাক দিই সেইটা শিরোধার খারাপ ভালো যা বলবেন সেটা আমার কাছে ছিল তার জিতু একজন এক মানে এমনি সময়ও যেমন দেখছো ভীষণ ভালো সেন্স অফ হিউমার যেটা আমার খুব ভালো লাগে আর এই ছবিতেও সেরকমই দেখতে পাবে তুমি বাবুকে